আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পাওয়ারপয়েন্ট দিয়ে আপনার কিভাবে On Click অ্যানিমেশন এবং অটো অ্যানিমেশন সেট করা যায়। তো সেই জন্য আমি এই যে দেখেন দুইটা স্লাইড তৈরি করে রেখেছি, আর আমি বলি এটা কিভাবে তৈরি করেছি। এখানে একটা অ্যানিমেশন দেওয়া আছে, এখানে একটা টেক্সট নিছি, এটার অ্যানিমেশন দেওয়া আছে কি ফ্লট ইন, এই যে এটা দেওয়া আছে আপনার ওয়াইপ, আর এটা দেওয়া আছে, এটাও ওয়াইপ দেওয়া আছে, কিন্তু এটাই আবার একটা ট্রিগার ইউজ করা আছে। ট্রিগারটা হচ্ছে আপনার এটা, এটা ট্রিগারে এই যে এটা দিছি, আর এটাও একই, এটা ট্রিগারে এটা দিছি। আচ্ছা আমি ডিজাইন করেই দেখাই। ধরেন প্রথমত ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি এটা। তো এখন এই যে এই টেক্সটটা নেই, এই টেক্সটটা এটা নিলাম। তারপরে এটাকে দেখেন এই যে নান করে দিই, আমি অ্যানিমেশন পরে দেখাবো। তারপরে এগুলো আমি ডিজাইন আমি দেখাই এখানে কি করছি, এগুলো অ্যানিমেশন গুলো নান করে দিই। আচ্ছা এখানে আমি বলি, এখানে এই যে একটা গ্রেডিয়েন্ট ইউজ করছি, বাংলাদেশ যেহেতু লাল সবুজ, লাল সবুজ দিয়ে দিছি, আর আফগানিস্তানের এই চারটা কালার আছে ওদের পতাকায়, এই জন্য আমি এই চারটা কালার দিছি। আর এখানে এই যে দেখেন একটা টেক্সট আছে, এই দুইটা টেক্সট নেই, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। আর এই যে এই শেপটা হচ্ছে, আমি বলি কোন শেপটা, এই শেপটা হচ্ছে এই যে এই শেপটা, এটা এই যে এখানে পাবেন ব্লক এরো, ব্লক এরো, এই যে এটা, এটা হচ্ছে এরো পেন্টাগন। আচ্ছা তারপরে এটা একটা সিম্পল একটা টেক্সট, এখানে এটা কি করছি, এটা গ্রিন কালার করে দিছি। আর এই যে এটাও ওই পেন্টাগন, এটাও ওই একই ফন্ট, এখানে জাস্ট এটা গ্রিন কালার। এখন দেখেন এটাকে আমরা কিভাবে অ্যানিমেশন করব। তো তো প্রথম অবস্থায় দেখেন আমরা এই যে যখন এটাকে সিলেক্ট করে এটাকে যদি আমরা অ্যানিমেশন দিই ফ্লট ইন, ফ্লট ইন এটা ফ্লট ডাউন হবে। আর এটা হবে আপনার এই যে এখানেই হচ্ছে যে On Click, আরেকটা হচ্ছে আপনার অটো। On Click যদি দেন আপনার এই যে এরকম হবে। আমি এটাকে উইথ প্রিভিয়াস দিয়ে রাখলাম, এটাকে উইথ প্রিভিয়াস দিয়ে রাখলাম। তো এটা আচ্ছা এগুলার অ্যানিমেশন গুলো নান করে দিই, এগুলা নান করে দিই। তো এটা দিলাম On Click. তারপরে এই যে এটা, এটা আমি দিব ওয়াইপ, ওয়াইপ দিব এটা, এই যে এটা দিব আপনার ফ্রম লেফট, এটাকে On Click না দিয়ে আমরা কি দিব, এটা আফটার প্রিভিয়াস হবে। আর এটাও দিব ওয়াইপ উইথ প্রিভিয়াস। তো এখন এটা আপনার এই যে অ্যানিমেশন পেইন্টার দিয়ে এটাকে কপি করে দিব, আবার এটাকে সিলেক্ট করে অ্যানিমেশন পেইন্টার দিয়ে এটার উপরে কপি করে দিব। এটা হবে আপনার যে লেফট, আর এটা, এটা কি ছিল, এটা হবে আপনার ফ্রম লেফট। তো এখন দেখেন আমরা যদি দেখি আমাদের প্লে করে দেখি, প্লে অল, এরকম। তো এখন এই যে এটা আমরা ট্রিগার ইউজ করব। এটা ট্রিগার ইউজ করার জন্য এই যে এখানে এটা সিলেক্ট থাকা অবস্থায় এই যে ট্রিগারে যাব, এটা কত নাম্বার পেন্টাগন, এটা হচ্ছে পেন্টাগন টু। আচ্ছা আপনি যদি না বুঝেন যে আপনার এটা কোনটা কোন ই, তাহলে আপনি যে সিলেকশন পেন নিয়ে এই যে এখানে যাবেন, গিয়ে আপনার যে সিলেকশন পেন নিয়ে আপনি দেখে নেবেন যে আপনার কোনটাই। দেখেন এটা আমি কেমনে বুঝলাম যে আমার পেন্টাগন টু, এই দেখেন এটা, এটাই হচ্ছে আমার পেন্টাগন টু, আর এই যে এটা হচ্ছে পেন্টাগন থ্রি, এই যে এটা, ঠিক আছে। তো এইভাবে আপনারা দেখে নেবেন কোনটা। আচ্ছা তারপরে অ্যানিমেশন, এটা হবে কি, এটা ট্রিগার হবে আপনার পেন্টাগন থ্রি। এখন দেখেন আমরা যদি এটাকে দেখেন এই যে এটা ক্লিক করব, এটা আসবে, এটা ক্লিক করব, এটা হচ্ছে on click animation, on click animation. তো এখন আমরা যদি অটো অ্যানিমেশন দেখাই, এটাকে ডুপ্লিকেট করি, অটো অ্যানিমেশন যদি দেখাই তাহলে এই যে এটা উইথ প্রিভিয়াস আছে, আর এটাকে আমরা কি করব, এটাকে আমরা যদি আফটার প্রিভিয়াস রাখি এবং এটাকে ধরেন আমরা এই ট্রিগারটা ক্যান্সেল করে দিলাম, ট্রিগার লাগবে না, ট্রিগার না দিয়ে আমরা এটাকে ট্রিগার না দিয়ে আমরা এটাকে দিলাম ওয়াইপ, এটা আপনার ফ্রম লেফট, এটা হবে আফটার প্রিভিয়াস, এটা হবে আপনার আফটার প্রিভিয়াস, আর এটা আপনার এই যে এটা আগে না এই করে নেই, এটা হবে আপনার ওয়াইফ, ওয়াইফ হবে ফ্রম লেফট, এটা হবে আফটার প্রিভিয়াস। এখন আমরা এটাকে যদি স্লাইড শো করিয়ে দেখেন, আচ্ছা একটু ই আছে, এটা আপনার এই যে এটা এখন দেখেন ঠিক থাকবে, এখন ঠিক হবে। এই যে এটা হচ্ছে অটো অ্যানিমেশন। আর এটা আপনি আরো ভালো বুঝতে পারবেন, ধরেন আমরা যখন এই দেখেন একটা ট্রানজিশন দেই এখানে, ধরেন এগুলো ডিলিট করে দিলাম আমরা, এগুলো আমাদের লাগবে না, এগুলো ডিলিট করে দিলাম। এখন এখানে যদি আমরা এই যে on mouse click, on mouse click যদি উঠাই দেই, হ্যাঁ ধরেন আমরা এখানে একটা ট্রানজিশন ইউজ করলাম পুশ, পুশ ট্রানজিশন, এটা হবে আপনার ফ্রম লেফট হবে, এটারেও দিলাম পুশ ট্রানজিশন ফ্রম লেফট হবে অথবা রাইট দিলাম, এখানে অন মাউস ক্লিক উঠাই দিলাম, এটারও অন মাউস ক্লিক উঠাই দিলাম। এখন দেখেন এটা কিন্তু অটো চলতে থাকবে, এই দেখেন, এই দেখেন অটো অটো অ্যানিমেশন হবে এটা, ঠিক আছে। তো এই হচ্ছে আপনার On Click অ্যানিমেশন এবং অটো অ্যানিমেশনের মধ্যে পার্থক্য। তো ঠিক আছে বন্ধুগণ, এভাবে আপনারা On Click এবং অটো অ্যানিমেশন সেট করতে পারেন আপনার স্লাইডে। তো আমরা আগামী পর্বে দেখব একাডেমিক টেমপ্লেট ডিজাইন। তো সেই জন্য সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।